শ্রীভূমি ঢোকার আগে এই অংশটা দেখো, এখানে কাশফুল দিয়ে এবং স্বামীজির একটা খুব সুন্দর একেবারে পুরোপুরি তিরুপতি বালাজির যে মন্দিরটা একদম হুবাহু। সমস্ত অংশে কিন্তু প্রচুর এলইডি লাইট দেওয়া হয়েছে, একদম দিনের মতন পরিষ্কার এবং লাইটগুলো এত। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের হচ্ছে পিতৃপক্ষের অবসান, কালকের মহালয়া দেবী পক্ষের সূচনা হয়। বর্তমানে মহালয়ার আগে থেকেও কলকাতার বেশ কয়েকটা হেভিওয়েট প্যান্ডেল কিন্তু উদ্বোধন হয়ে যায়। আজকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পূজাটা উদ্বোধন রয়েছে। মোটামুটি আজকের থেকে পুজো পরিক্রমার যে বিষয়টা ছিল, অর্থাৎ পুজো পরিক্রমার যে প্যান্ডেল তোমাদেরকে দেখাবো বলেছিলাম, প্যান্ডেল হোপিং দেখাবো বলেছিলাম, সেগুলো কিন্তু আজ থেকে শুরু করছি। তো পুজোর এই স্পেশাল ব্লগে আজকের আমি তোমাদেরকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে উদ্বোধনটা রয়েছে, অর্থাৎ পুজো শুরু কলকাতায়, সেই সিচুয়েশানটা দেখাবো তোমাদের। স্টেশনের রাস্তা খারাপ, তাই কিন্তু আমি রেলগেটের কাছে নেমে পড়েছি। আর আশ্চর্যজনকভাবে স্টেশনের ওপর প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমি এই মুহূর্তে রেল লাইনের ওপর আছি, এখানে কিন্তু কোনো রকম বৃষ্টি হচ্ছে না। আজকের 2:26-এর ট্রেনটা রয়েছে, সেই ট্রেনটাই ধরে মূলত যাব। মোটামুটি বিধাননগর স্টেশনে চলে এসেছি, আর সন্ধ্যা নামতে শুরু করেছে। এখান থেকে আমাকে মোটামুটি অটো করে খুব সহজে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে চলে যেতে পারবো। তো মোটামুটি এই ক্রসিংটা পেরিয়ে আমাকে অটো ধরতে হবে এবং অটো সোজা কিন্তু শ্রীভূমির দিকে যাচ্ছে। এই দিক দিয়ে অটোগুলো আসছে, এই অটোতে উঠে আমাকে শ্রীভূমির দিকে যেতে হবে। শহরের এই আলোগুলো কিন্তু বলে দেয় মা আসছে। দীর্ঘ এক বছর প্রতীক্ষার পর কলকাতা শহর আবার সেজে উঠছে তার নিজস্ব স্বমহিমায়। এই হচ্ছে সুস্বাগতম একেবারে প্রথম ওপেনিং গেট, শ্রী সৃজিত বসু এবং তার সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচুর কাট আউট রয়েছে, আর তার সাথে লাইটিংগুলো এখন থেকে শুরু হয়ে গেছে। ও ওয়াও, জাস্ট ওয়াও বললে কম হবে, প্রচুর লাইটিং কিন্তু এই রাস্তাময় থাকবে। আর আজকে যেহেতু কেবলমাত্র ওপেনিং, তাই মোটামুটি সাজানো হয়েছে। প্রথমে একটা মা দুর্গার আলোকসজ্জা রয়েছে। প্রথম গেটটাই হচ্ছে মা দুর্গা মহিষাসুরকে বধ করছে এমনটা। শ্রীভূমি ঢোকার আগে এই অংশটা দেখো, এখানে কাশফুল দিয়ে এবং স্বামীজির একটা খুব সুন্দর রথযাত্রা রয়েছে, রথ রয়েছে, সেখানে স্বামীজি বিরাজমান এবং সামনে অনেকগুলো ঘোড়া রয়েছে। দারুণ একটা অ্যাটমসফিয়ার।
সমস্ত অংশে কিন্তু প্রচুর এলইডি লাইট দেওয়া হয়েছে, একদম দিনের মতন পরিষ্কার, এবং লাইটগুলো এত সুন্দর লাগছে, আর সামনে থেকে না দেখলে বোঝাই যায় না যে কতটা সুন্দর। ওয়াও, সেই সান্ধিক্ষণ একেবারে পুরোপুরি তিরুপতি বালাজির যে মন্দিরটা একদম হুবাহু। এই রাস্তাটা জুড়ে প্রচুর লাইটিং রয়েছে, আর মা ত্রিনেত্রর যে ফেসটা, সেই ফেসের আদলে কিন্তু এই লাইটগুলো, আর এই লাইটগুলো দেখলে কিন্তু পার্ক স্ট্রিটের কথা মনে পড়ে।